এই বুরখাটা দেখতে যেমন সুন্দর, কালো রং, হাতাটাও কিন্তু দারুণ সুন্দর। যাদের ভাত খাওয়ার সময় পড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এই প্লেটগুলো দারুণ উপযোগী। মিশারির দুই চাচাতো ভাইয়ের জন্য দুইটা রাইফেল আনা হয়েছে। আসসালামু আলাইকুম। বাইরে প্রচন্ড গরম আর তাপ, আর এই তাপকে উপেক্ষা করে এখন আবারও যাচ্ছি মার্কেটে, কারণ দেশে চলে যাব, হাতে বেশি সময় নেই। শেষ মুহূর্তে যেই প্রয়োজনীয় জিনিসগুলো এখনো কেনার বাকি আছে সেগুলো কিনতেই মূলত এখন আমরা মার্কেটে যাচ্ছি। তো কোন মার্কেটে গেলাম আর কি কি কিনলাম জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো মিশারির আব্বু অনেকক্ষণ ধরে আমাদের জন্য ওয়েট করছে। আমার রুম থেকে বের হতে একটু দেরি হয়েছে, আর সময় হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা। তো বিসমিল্লা থেকে মিশারি জোতা নিয়ে বইসা রইছে। এই পর্যন্ত যে কত জোড়া জুতা নিল, এগুলো ওর পায়ে লাগবে।
বরাবর লাগছে, নিয়ে নাও নিয়ে নাও।
বারুন্তি বয়স না, ছোট হয়ে যায়, এক মাস পরেই দেখা যায় আর লাগে না।
জুতা হইব পাঁচ কেজি, আর পাঁচ কেজি জুতা হইব, পাঁচ কেজি।
জুতাই পাঁচ কেজি তো তুমি নিতে পারবা একশো বিশ কেজি, এক পাঁচ কেজি যদি জুতা হয়ে যায় আর জিনিস কিভাবে নিবা?
হ্যাঁ, জুতাই পাঁচ কেজি।
তো দেখুন মিশারির জুতাগুলা কেমন, কালারটা কি গোল্ডেন কালার,
আনকমন কালার, কোনো সময় দেই নেই কালার, প্লাস্টিকের তো পাতলা।
পাতলা।
হুম, সুন্দর আছে, ভিতরে কম মা
আর যেহেতু ভ্যাকেশন টাইম, হাই রে আল্লাহ, ট্রলি ব্যাগের অভাব নাই। মার্কেটে গেলে চোখের সামনে শুধু ট্রলি ব্যাগ আর ট্রলি ব্যাগ।
মস্ত।
কার্পেট দেখুন চকচক করছে,
হুম, মস্ত।
অনেক সুন্দর কিন্তু।
এটা কালারটা দাও।
কালার দেখেন, কালারগুলা জাস্ট অসাম। দেখছেন এক একটা কালার। কি করব এগুলা বলেন, কত কেনাকাটা করছি আর কত করব, এগুলো তো নিতে হবে।
এই যে
আর কার্পেট অলরেডি কিনেছি আমি। এই যে দাম হচ্ছে পঞ্চাশ রিয়াল, মানে পনেরোশো টাকা করে। ভালোই কিন্তু। মিশারির আব্বু আমাকে বলতেছে, তুমি না বলছো হাড়ি নিবা? হাড়ি নিব, ওজন বেশি হয়ে যাবে তো, এমনিতেও তো ওজন বেশি। অনেক জিনিস কিনে ফেলছি। আমি চেয়েছিলাম কিছু প্লেট নেয়ার জন্য, ভাল লাগে এগুলা, খুব মিস করব দেশে গেলে, যা হারিয়ে কেন আনলাম না, কিন্তু ওজনের সীমাবদ্ধতার জন্য নিতে পারবো না। তারপরে যে আমার জন্য যে এরকম মেক্সি টাইপের কাপড় নিয়ে নিয়েছি, এগুলো কিন্তু খুবই আরামদায়ক যেহেতু গরমের সিজন। তারপর আমরা চলে এসেছি বুরখার সাইডে। স্পেশাল মানুষের জন্য বুরখা নেওয়া হবে উপহার দেওয়ার জন্য।
তো এর আগে একটা বুরখা দেখে গিয়েছিলাম আকাশি রঙের, আজকে এসে না সেটা আর পাই না, মনে হয় বিক্রি হয়ে গেছে। কোথায় আকাশি কালার বুরখা? মিশারি বুরখা বুরখা পছন্দ করো দেখি বাবা। আপনাদের কিছু বুরখা দেখাই, প্রিয়জনকে উপহার দিব। এই যে একটা কালারের, এগুলো নতুন এসেছে, ঈদের আগে দেখে গেছিলাম। এই বুরখা নাই, এগুলো নতুন এসেছে। এই যে আরেকটা কালার দেখেন,
Any clean subsidy counter number eight please. Any clean.
এবং এই বুরখাটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর, কিন্তু সাইজে মিলছে না। এই বুরখাটা দেখতে যেমন সুন্দর, কালো রং, হাতাটাও কিন্তু দারুণ সুন্দর, আনকমন। এবং হাতার এদিক দিয়ে দেখুন ডিজাইন রয়েছে, এদিক দিয়েও ডিজাইন রয়েছে, কিন্তু সাইজে মিলছে না। সাইজ হচ্ছে ফিফটি সিক্স, ফিফটি এইট। তো দোকানদার বলছে আজ রাতেই নাকি নতুন সাইজের বুরখা আসবে। রঙের, কিন্তু এটার মাঝখান দিয়ে ফাড়া, আমার পছন্দ হচ্ছে না। যদিও আমার নিজের জন্য না, উপহার দিব, কিন্তু যাকে উপহার দিব তাহারা আবার এই ফাড়া বুরখা পছন্দ করে না। সমস্যা সব জায়গায় না। দুবাই ডিজাইনের বুরখা দেখেন,
পিছে পিছে।
হাতা দেখুন, এই বুরখাটা দেখুন পিছন দিক দিয়ে কাজ করা, এটার মধ্যে কিন্তু কালারও রয়েছে। এই কালারটা কিন্তু সুন্দর, হাতাগুলো সুন্দর, উড়ন্ত পরীর হাতা। এবং সবগুলো বুরখার মধ্যেই কিন্তু ওড়না রয়েছে, মানে হিজাব। তো আরো একটা ডিজাইনের বুরখা দেখেন, same design but colour different, Dubai বোরখা। Nice nice, দেখি সাইজ মিলাতে পারি। আনকমন ডিজাইন, এদিক দিয়ে কুচি আছে, নিচের দিক দিয়ে কুচি করা। আর এই যে হাতা, তিনটা কালার এটার মধ্যে দেখেন। এই কালারটা অনেক সুন্দর, মানে এটা স্মল সাইজ, সাইজটা হচ্ছে স্মল। কালারটা কিন্তু সুন্দর, একদম ছাই রং।
Stockholm Toy section, see the customer service please, and Stockholm Toy section, see the customer service please.
কালারটা সুন্দর কিন্তু, ঠিক না? কিন্তু এটা হচ্ছে প্রজাপতি বোরখা, আবায়া যেটাকে বলে। আমার বুরখার কালারের সাথে মিলে গেছে, কালো রঙের। এবং এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কফি কালার, অনেক ভারী, বোরখার ওজন অনেক, মানে পরলে হাঁপিয়ে যায় যেতে হবে এইরকম ওজন। তারপর আমরা চলে এসেছি নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। অলরেডি দেখুন কি কি কিনেছি। একটা ডিশ কিনেছি, কাপড় রাখার এই হ্যাঙ্গারটা কিনেছি, আর একটা স্টিলের বড় বোল কিনেছি। আরও জিনিসপত্র দেখছি, যেহেতু শেষ মুহূর্তের কেনাকাটা, দেখি আর কি কি দরকারি জিনিস কিনতে পারি। এই যে দেখুন আরও দুই দুইটা প্লেট নিয়েছি। এই প্লেট দিয়ে কিন্তু ভাতও খাওয়া যাবে, মানে একটু খোলামেলা আর কি, স্পেস রয়েছে। যাদের ভাত খাওয়ার সময় পড়ে যায়, বিশেষ করে বাচ্চাদের, তাদের জন্য কিন্তু এই প্লেটগুলো দারুণ উপযোগী। তো সাইজটা আরেকটু ছোট হলে মনে হয় ভালো হতো না? এই সাইজটাই ঠিক আছে। এত সুন্দর সুন্দর জিনিস, মানে চোখ হারিয়ে যাওয়ার মতো। দেশে গেলে অনেক মিস করবো, এই জিনিসগুলো কেন নিয়ে আসলাম না, কিন্তু ওজনের সীমাবদ্ধতা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমরা মাটির ব্যাংক দেখেছি, আর এইখানে রয়েছে টিনের ব্যাংক, দেখেছেন? বড় ছোট মাঝারি বিভিন্ন শেপের ব্যাংক। যাই হোক, এরই মধ্যে কিন্তু আমরা বেশ কিছু শপিং টপিং করে ফেলেছি, আরও করব। এই যে কাপ কিনেছি। মার্কেটে কিন্তু ভিড় ততটা বেশি না, ঈদের আগে অনেক ভিড় ছিল। তো নিচ থেকে এই পর্যন্ত অনেক কিছু কিনেছি। এখন সরাসরি চলে যাচ্ছি উপরে। কি নিল রে মিশারি এটা? চকো চকো, তুমি কি এগুলো দেশে নিয়ে যাবে? দুইটা নিয়ে যাবে? আচ্ছা নাও। আরো কিছু লাগবে তোমার? কি?
তো বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য এই যে এই স্পাইসি নুডলসগুলো আমি নিব। যদিও বাংলাদেশে এগুলো পাওয়া যায়, কিন্তু কে খুঁজবে গিয়ে দোকানে বলেন, এখান থেকেই নিয়ে যাই।
আর হলো
আরও মিশার আবু বলতেছে আরও নেওয়ার জন্য, ওজন হয়ে যাবে না বেশি, কত শপিং করতেছি। তারপর দেখুন মিশারি কি নিয়েছে। এগুলা না অনেক বাচ্চাদেরই পছন্দ, যে বানানা চুইংগামগুলো যায় অনেক, এগুলার বিভিন্ন রকম ফ্লেভার রয়েছে, তবে বানানাটা বেশি পছন্দ মিশারির। এই যে ফ্লেভারগুলো আপনারা দেখেন, স্ট্রবেরি ফ্লেভার থেকে শুরু করে অরেঞ্জ ফ্লেভার, তারপরে ওই যে টুথপেস্টের ফ্লেভারও কিন্তু আছে।
চেরি ফল।
এগুলা মুখের মধ্যে রাখলে নাকি মুখ থেকে দুর্গন্ধ দূর হয়। আবার কি এদিকটায় কফি। তোমার কি রয়েছে কেনাকাটা?
আমার কিছু না।
মিশারি দেখুন আরেকটা কি নিয়েছে, মজা। এগুলো হচ্ছে কুড়মুড়ে, অনেকটা ওই মামা মজার মতো, মানে নেয় খাবার আর লাফাইতেছে খুশিতে। তো গত এক মাস ধরে বাংলাদেশে যাওয়া উপলক্ষে অনেক অনেক শপিং করেছি। কত টাকা শপিং যে করেছি সেটার কোনো হিসাবই নেই। তো আজকেও কিন্তু অনেক শপিং করছি। তো আবার হাতে রয়েছে একটা ট্রে, দেখেই পছন্দ হয়ে গেল, সাদা রঙের ট্রে। তো এটাও আমি সাথে করে নিয়ে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিও। দেখেছেন পূর্ণিমার চাঁদ, একদম ভরা চাঁদ আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
No no no.
তো এই যে আমাদের শপিং এর অবস্থা, সাথে পানির কেন আনা হয়েছে। এই যে মিশারির জন্য কি এনেছো?
Lemon R seven up.
সাথে আনা হয়েছে লেমন, সেভেন আপ। তো এই যে দেখুন আমাদের আজকের শপিং, ছুটিতে যাওয়ার শপিং। তো এই পর্যন্ত এত শপিং করেছি, আরও কিন্তু করব আগামী দুই তিন দিন যাবৎ। যাই হোক, এগুলো যে করে করে জমাচ্ছি, এখন এগুলো নেওয়া যাবে কিনা সেটাই হচ্ছে দুশ্চিন্তার বিষয়। এই যে আরও একটা নাও, এগুলো কার জন্য তুমি জানো?
করতেছি না।
ইয়েস, মিশারির দুই চাচাতো ভাইয়ের জন্য দুইটা রাইফেল আনা হয়েছে। সুন্দর। তোমার তো কত রাইফেল আছে, তোমার জন্য আর আনি নাই, তোমার দুই কাজিনের জন্য দুইটা এনেছি। ভালো হয়েছে না?
আমার তো আসলে।
হ্যাঁ, তোমার তো আছে, থাক না। তো এগুলো ব্যাটারি চালিত, ব্যাটারি সহ এটার মধ্যে সেট করে দেওয়া হয়েছে। আর এয়ারপোর্টের ভিতরে কিন্তু এই ব্যাটারি হাতে ক্যারি করা যায় না, বুকিং দিতে হয়। তো বন্ধুরা, ছুটিতে যাওয়ার আগ মুহূর্তে এত এত শপিং করছি, এত এত মার্কেট ঘুরছি, খুবই টায়ার্ড। কবে এগুলো গুছাবো আর কবে বাসায় যাব। বাসায় যাওয়ার পর আবারও এক দফা হয়রানি, এক দফা ঝামেলা। যাই হোক, আগামী বেশ কিছুদিন কিন্তু ব্যস্ততার মধ্য দিয়ে আমার সময় কাটবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।